হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। অনেকদিন পরে একটা ভিডিও করছি, বাসায় কি করব না করব আজকে দেখাবো। তো এই যে সকাল সকাল মাছ কাটছে, মাছ কাটতে দিয়েছি, বাইরে থেকে কেটে আনিনি, এই জন্য বাসায় যে হেল্পিং হ্যান্ড আছে ওই কাটছে। আনাবিয়ার কাছে চলে আসলাম। এই যে দেখেন সকাল সকাল রাজকন্যা সেজে বসে আছে। চলেন ওর সাথে একটু কথা বলি।
পেতনি রাজকন্যা, উমা, এটা কি পেতনি রাজকন্যা? ও মা, আমি পালাই, আমাকে ধরো না প্লিজ। তোমার কি চাই বলো?
আমার খেলনা চাই।
খেলনা চাই। রাজকন্যা, আমি তোমার জন্য একটা কেলা নিয়ে এসেছি, কেলা।
দাও।
আর একটা বিস্কিট নিয়ে এসেছি।
দাও।
তা পেতনি রাজকন্যা,
কি?
আর একবার চোখগুলো উপরে তোলেন দেখি। আজকে রাজকন্যা কি খাবে? ফ্রাইড রাইস খাবে নাকি ভাত আর মাছ ভাজা?
ভাত।
ভাত,
না, ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস আর চিকেন। আচ্ছা, রাজকন্যার দাসী তো সবসময় হাজির রাজকন্যার যা যা লাগবে সব করে দেওয়ার জন্য। তা রাজকন্যার কলাটা খুলে এবার খাওয়া শুরু করো। ও রাজকন্যা,
কলাটা খুলে দাও।
ঠিক আছে, তাহলে রাজকন্যা বসে থাকো, আমি আমার একটু কাজ করতে যাই।
না।
কেন কাজ না করলে কাজ কে করে দেবে? আমি তো তোমার দাসী, আমার দাসী তো নেই বাচ্চা।
না, এটা খুলে দাও।
কলা খুলে দেবো?
দাও আমাকে, আমি ছিলি।
জামাটা কিন্তু নষ্ট হয়ে যাবে কলা ভরলে, বুঝছো?
খেলে নষ্ট হয়ে যাবে জামাটা।
100 বছর আগের জামাগুলো বের করে করে এখন পরে, বলে আমি এটা পরবো, আমি ওটা পরবো। সেই 1 মাস বয়স যখন, তখনকার জামা রেখে দিছি, সেটা আজকে বের করে বলতেছে আমার মা আমি এটা পরবো। ওটা কি আর হবে? ফেলে দাও।
ওই গাড়ির ভিতরে।
তুঝকো না দেখো তো জি ঘবরাতা
ওই যে ওইটা, ওই ডাস্টবিনে রাখো গাড়ির পিছনে।
ঠিক আছে, তাহলে তুমি কলা খাও, আমি একটু আসতেছি। হ্যাঁ দেখি ওই যে মাছ কাটতে দিয়ে আসছি, মাছগুলো কাটা হয়েছে কিনা দেখে আসি।
না।
হ্যাঁ ওকে, এটা মাকে ফ্লাইং কিস দিয়ে দাও।
না।
আনাবিয়ার সাথে Dustumi করতে করতে এই যে মাছ কাটা হয়ে গেছে ওনার, এখন এগুলো আমি রান্না করব। আনাবিয়ার বাবা নেই, সকালবেলা অফিসে চলে গেছে অনেক সকালে। এখন আমি রান্না বসাবো, মা মেয়ে দুজনেই বাড়িতে আছি। একবার রান্নার কাজ শেষ করলে সারাদিন ফ্রি, তখন মা মেয়ে দুজন অনেক সময় পাবো। তো এই যে মাছগুলো এখন আমি ভেজে নিব, ভাজা ছাড়া খেতে পারে না, আমিও খেতে পারি না। তো এই যে পুঁটি মাছগুলো আমি খাবো আর আনাবিয়া, আর ওই মাছগুলো আনাবিয়ার বাবার জন্য রান্না করে রাখবো। তো এই যে ভালো করে লবণ হলুদ দিয়ে মেখে নিলাম, এখন এগুলো ভেজে নিব। আজকে মাছে কোনো সবজি দিব না, এমনি পেঁয়াজ দিয়ে হালকা ভুনা ভুনা করব। তো এই যে এখানে একটু আদা টুকরো আর কাঁচা জিরা বেটে নিয়েছি, এইটুকুর জন্য কে আবার ব্লেন্ডার ইউজ করে। আর পেঁয়াজ টেয়াজ সব কেটে নিয়েছি। এদিকে মাছগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এই যে দেখেন, এখান থেকে একটা মাছ আনাবিয়াকে ভেজে দিব এখন খাওয়ার জন্য, আর দুটো আমি তরকারিতে দিব, পরে খাবো। আমি রিসেন্ট ডায়েট শুরু করেছি, ভাত একদম খাই না বলতে গেলে। দেখা যাক কতখানি উপকার পাই, ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। যারা একটু হেলদি আছেন সবার সাথে শেয়ার করব যে আমি কিভাবে ওয়েট লস করি কিছুদিন পর পর, সেটা অবশ্যই শেয়ার করব। এখন আনাবিয়াকে খাবারটা দিয়ে দিব, মাছ ভাজা হয়ে গেছে, এটা আনাবিয়াকে দিয়ে দিচ্ছি। এই যে আনাবিয়া শশা খায় মাশাআল্লাহ, ওর জন্য শশা দিলাম। এখন একটু শাক সিদ্ধ করে রেখেছি, সেখান থেকে দিয়ে দিব, আর ভাত দিব। এইভাবে গুছিয়ে দিলে তাও একটু খায়, অগোছালোভাবে দিলে একদম খেতে চায় না। এইভাবে যখন প্লেটটা ওকে সাজিয়ে দিই তখন দেখে ইন্টারেস্ট বাড়ে ওর, তখন দেখা যায় একটা না একটা কিছু তো খায়। তো ওকে সুন্দর করে ওর প্লেটটা সাজিয়ে দিচ্ছি, প্রতিদিনের কাজ এটা। ওকে খাওয়াতে খুব প্যারা, তারপরেও খেতে চায় না। কত যে ঝামেলা করতে হয়। মা হওয়ার পরে বুঝেছি যে আমাদের মায়েরা ছোটোবেলায় কীভাবে মানুষ করেছে। এত যে বড় হয়েছি, মায়েদের কত ধকল গেছে ছোট থেকে, এখন বুঝি। মা না হলে মায়ের কষ্ট কেউ বোঝে না। মা আগে বলতো, মা হলে বুঝতে পার যে তোদেরকে মানুষ করতে গিয়ে জীবনে কত কষ্ট করেছি। আসলে এই কথাটা সত্যি, মা না হলে মায়ের কষ্ট বোঝা অসম্ভব। তো আনাবিয়ার জন্য খাবার নিয়ে যাচ্ছি।
কি?
এদিকে আসো, তোমার খাবার রেডি। এই নাও, এখানে বসে পড়ো। খাওয়ার আগে কি বলতে হয়?
বিসমিল্লাহ।
হাতটা তো ধুতে হবে, বেসিংয়ে চলো।
হাতটা তো ধুতে হবে।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
ডান হাত কোনটা? এটা তো ডান হাত না?
এটা ডান হাত।
হ্যাঁ, এটা দিয়ে খাও। আর এই যে নাও টিস্যু, টিস্যু দিয়ে হাত মুছবে, ঠিক আছে? তুমি খাও আর আমি অন্য রান্নাটা শেষ করি, ঠিক আছে? ডান হাত দিয়ে খাবে।
কি রান্না?
ওই যে আরেকটা তরকারি রান্না করবো, এগুলো তো তোমার, আমাদেরও তো রান্না করতে হবে, ঠিক আছে? দেখি গ্লাসটা সরিয়ে রাখি। তাড়াতাড়ি খাওয়া শেষ করো, ঠিক আছে?
দেখো।
এখানে রাখো, এখানে রাখো।
পানি।
এই যে বোতলও থাকলো।
পানি পানি দাও।
এই যে নাও, এটা। সব খাবার শেষ করবে, ঠিক আছে? জানি তো কিছুই খাবে না।
মাছের মধ্যে পড়ে গেছিল।
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করো। আচ্ছা ওকে, বেছে দিচ্ছি।
বেঁচে দাও।
আনাবিয়াকে খাবার খাইয়ে এসে এখন আমি আমাদের তরকারিটা বসিয়ে দিলাম। এই যে পেঁয়াজগুলো তেলে একটু ভেজে নিতে হবে, তারপর যখন ব্রাউন কালার হবে তখন হচ্ছে এখানে একটু মশলা অ্যাড করব। এই যে আগে থেকে শাক সিদ্ধ করে রেখেছি, এটা আমার জন্য ডায়েটের। তা এখন আমি হচ্ছে যে জিরা আর আদা বাটাটা রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ভেজে নিব, নেওয়ার পরে একটু পানি দিয়ে দিব। তারপর হলুদ, লবণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এই যে দেখেন, ভালো করে এটা কষিয়ে নিতে হবে যেন পেঁয়াজগুলো ভালো করে সিদ্ধ হয়। এরপর আমি এখানে মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন ঝোল দিয়ে দিলাম, এবার ঢেকে দিব, উপরে ধনিয়া পাতা দিব, তারপর ঢেকে দিব। এই যে রান্না হয়ে গেল, সারাদিনের মন এখন ফ্রি, এখন নিজের কাজ নিয়ে বিজি হয়ে পড়ব। আনাবিয়াকে সময় দেওয়া, নিজের রেকর্ডিংয়ের কাজ, বিজনেসের কাজ, এগুলো নিয়ে ব্যস্ত থাকবো। এই যে আমার রান্না হয়ে গেছে, আর এদিকে আমার শাকটাও হয়ে গেছে, এটা আমার ডায়েটের। তো দুপুরবেলা আমি এই শাক সিদ্ধটা খাবো, সাথে দুটো শসা আর এক পিস মাছ। ভাত খাবো না এখন দুপুরে, রাতেও খাবো না। তো বিকেলবেলা একটা স্ন্যাক্স খাবো, একটা আপেল অথবা একটা কমলা। তো অবশ্যই আমি আপনাদের সাথে এই ডায়েট প্ল্যানটা আমার শেয়ার করব, যদি কারোর উপকারে আসে। আগে নিজে সাকসেস পাই কি না সেটা দেখি। তো শাকটা আমার মোটামুটি হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। এই ছিল আমার সারাদিনের কাজ। এখন আনাবিয়াকে গোসল করাবো, নিজে গোসল করব, তারপর মা মেয়ে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব।
তাই না? শীতের দিনে গোসল করতে হয় তাড়াতাড়ি, তাহলে রোদটা গায়ে পড়বে।
না না,
কেন? হ্যাঁ, এইখানে টাটা দাও।
টাটা।
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন সবাই,
ভালো থাকবেন সবাই,
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
তুমি একটু দোয়া করে দাও সবার জন্য, দুই হাত দিয়ে
আমি
টাটা দিয়ে দাও।
টাটা।
বলো আবার দেখা হবে নতুন ভিডিওতে,
নতুন ভিডিওতে আবার দেখা হবে।
ততক্ষণ সবাই ভালো থাকবেন।
ততক্ষণ সবাই অনেক ভালো থাকবে।
সবাই লাইক করুন,
লাইক করুন,
সাবস্ক্রাইব করুন,
সাবস্ক্রাইব করুন,
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
বলুন, সাবস্ক্রাইব করুন,
সাবস্ক্রাইব করুন,
শেয়ার করুন।
শেয়ার করুন।
ভালো থাকবেন, টাটা।
টাটা, ভালো থাকবেন। ভালো।